আসসালামু আলাইকুম, আমি রিমি, সখের রান্না ঘরে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো সেই ভাইরাল ডিম মাসালা। অনেকেই ট্রাই করছে, আমিও এখন ট্রাই করবো প্রথমবার। তো তার জন্যে প্রথমে আমি একটা শসা, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজটা কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচানো হয়ে গেলে আমি শসাটাও কুচিয়ে, কাঁচামরিচটা কুচিয়ে নেব, তারপর শসাটাও কুচিয়ে নেব, ভালো করে কুচিয়ে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি মরিচটা ভালো করে কেটে নিলাম। তো এখন একটা শসা নিয়ে নিলাম, শসাটাও এখন ভালো করে আমি কুচি কুচি করে একবারে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি শসাটাও কুচিয়ে নিলাম। তো ওইদিকে আমি চুলায় ডিম সেদ্ধ দিয়ে আসছিলাম, তো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডিমটা তুলে নিয়ে আসলাম। তো এখন তুলে নিয়ে এসে ডিম ধনে পাতা, তিনটে ধনে পাতাও আমি ভালো করে কুচিয়ে কেটে নিতেছি। তো দেখতেই পাচ্ছেন এখন ডিমগুলা তুলে নিয়ে এসে পানিতে ভিজিয়ে রাখছিলাম ঠান্ডা হওয়ার জন্যে। তো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলা খোসা ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি খোসা ছাড়িয়ে নিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ লবণ, এক চামচের মতো টমেটো সস, আর এখন দিয়ে দেব তেঁতুলের চাটনি। তেঁতুলের তেঁতুলের চাটনি তো লাগবেই মাস্ট। তো তার সাথে দুটো শুকনো মরিচও নিয়ে নিয়েছিলাম, দেখেন। তো এখন এগুলো আমি সব কিছু একসাথে মেখে নেব। মেখে নিয়ে সবশেষে একটু সরিষার তেল দিয়ে দেব। তো মাখানোর সময় এত সুন্দর একটি স্মেল বের হইতেছিল, তো মনে হলো যে খুব মজা হবে। তো সত্যি খুব মজা হয়েছিল। আমি আগে কখনো ট্রাই করে নাই, এই প্রথমবার ট্রাই করলাম। তো কার কাছে কেমন লাগে ডিম মাসালা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন আর একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নাইফের সাহায্য, নাইফ দিয়ে ডিমগুলো মাঝখান থেকে কেটে এখন মশলাগুলি দিয়ে দেব। দেখতেও সুন্দরই হয়েছে মশলা, খেতেও খুব ভালোই মজা হয়েছে। আমি আগে কখনো ট্রাই করি নাই, তো আপনারা যারা যারা ট্রাই করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কার কাছে কেমন লাগতেছে। আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি তো আমি যেহেতু নতুন, আমি অত কিছু বুঝি না, আর আমি গুছিয়ে কথাও বলতে পারি না। ধন্যবাদ।